নমস্কার, আমি শ্রী আনন্দ দাস শাস্ত্রী, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ এবং ভারতবর্ষ থেকে বলছি। আমি একটি বিশেষ কারণবশত খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আজকে আলোচনা করব যে প্রত্যেক সাধকের, সাধিকাদের এবং তন্ত্র লাইনে যারা আছেন তাদের প্রত্যেকের গুরু আছে এবং অনেকের গুরু নেই। যাদের গুরু আছে তারা অবশ্যই এই গুরু পূর্ণিমাতে আপনারা গুরুদেবের যে শ্রদ্ধা ভক্তি, যে মন্ত্র জপ যেটা দিয়েছেন গুরুদেবরা, সেটা করার চেষ্টা করবেন এবং সেই দিনটিকে আপনারা পতিত পালন করার চেষ্টা করবেন। সেটা কীভাবে করবেন এবং এর কি কি করণীয় আছে, কোনটা করবেন না আর কোনটা করা উচিত আর কোনটা করা উচিত না, সে বিষয়ে আমি পুরো ভিডিওটি বলবো। আপনারা পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে শুনবেন। এবং যাদের গুরু নেই, হয়তো তন্ত্র মন্ত্র আপনারা কেউ কেউ বই পুস্তক এবং পিডিএফ এবার ইউটিউব চ্যানেল, এছাড়াও অন্যান্য খাতাপত্র থেকে আপনারা মন্ত্রতন্ত্র কাজ চালাচ্ছেন, তাতে কিছুটা লাভবান হচ্ছেন এবং কিছু কিছুতে আপনার অসফল হয়ে থাকছেন। যারা অসফল হয়ে থাকছেন তাদেরকে প্রত্যেককেই বলবো, আপনারা গুরু এখনও যারা ধরেননি তারা গুরু ধরে নেবেন। গুরু অতি অবশ্যই প্রয়োজন আছে। গুরুদেব না থাকলে আপনার যে কোনো কাজে বাধা বিঘ্ন আসতে পারে এবং আপনার অনেক কাজে অসফলতা অর্জন করতে পারেন। সফল হতে গেলে গুরুর প্রয়োজন আছে। গুরু বিনা কোনো কিছু হয় না। গুরুই প্রথম, গুরুই শ্রেষ্ঠ, গুরুই সর্বশক্তিশালী মান। অতএব গুরুদেবের কাছে দীক্ষা নেওয়াটা উচিত। যারা এখন পর্যন্ত দীক্ষা নেননি, যারা এই কাজকর্মে যুক্ত আছেন, যারা তন্ত্রমন্ত্র নিয়ে কাজ চালিয়ে যাচ্ছেন এখনও, তাদেরকে প্রত্যেককেই বলবো, আপনারা এই গুরু পূর্ণিমাতে আপনারা অবশ্যই কিছু কিছু করণীয় যেগুলো আছে সেগুলো আপনারা করবেন। তাতে আপনাদের আরও পাওয়ারফুল, শক্তিশালী শক্তিশালী কাজ আপনাদের হতে বাধ্য।
কি করবেন প্রথমে বলে দিই আপনাদেরকে। যাদের গুরু ধরা আছে তাদের রীতিমতন তারা জানে কি করতে হবে না করতে হবে, তাদেরকে কিছু আমার বলার উদ্দেশ্য নয়। যারা ইউটিউব দেখছেন এবং পিডিএফ পুরনো বই খাতা খুলে যারা বিদ্যা চালাচ্ছেন, যাদের কোনো রকম হয়তো টুকটাক কাজ চলছে কিন্তু গুরু এখনও সত্যি করে গুরু এখনও পাননি, তাদের উদ্দেশ্যে আমি এই কথাটা বলছি, আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। প্রথমত আপনারা যেভাবে আপনারা যেভাবে কাজ শুরু করছেন সেভাবে আপনারা চালিয়ে যাবেন, কিন্তু আপনাদের প্রত্যেকের বাড়িতে যে আসনটা আপনারা রাখেন সে আসনটা আপনারা প্রতিপক্ষভাবে ওখানটায় করে যে গুরুদেবকে আপনারা মানেন, হয়তো আপনার মন থেকে হয়তো আপনার ভালো লেগেছে, কোনো ইউটিউবে হয়তো মন্ত্রতন্ত্র ভালো দিচ্ছে, তার ছবি আপনারা বাঁধিয়ে রাখতে পারেন, কিংবা আপনারা যদি তাকে না ভালো লাগে, মন থেকে যদি না মানেন, তাহলে বাবা ভোলেনাথ ঈশ্বর মহাদেবের একটা ছবি কিংবা শিব পার্বতীর ছবি গুরুদেব হিসেবে মেনে আপনারা সে আসনে রাখতে পারেন, তাকেই আপনারা গুরুদেব হিসেবে মেনে নিতে পারেন। মেনে নিয়ে আপনাদের যা করণীয় আছে সেই সমস্ত করণীয়গুলো আপনাদেরকে বলবো, আপনারা শুনবেন। এবং যদি আপনারা মনে করেন যে ইউটিউব থেকে আমি অনেকের বিদ্যা নিচ্ছি, যে ইউটিউব থেকে আপনারা লাভবান হয়েছেন, যে কাজে আপনারা সফলতা অর্জন করেছেন মন্ত্রতন্ত্র নিয়ে, উনার আপনারা ছবিও রাখতে পারেন আসনে, তাকে গুরু বলে আপনারা মেনে নিতে পারেন, সেটা করতে পারেন, সেটা তো আপনাদের কাজ হবে। কিন্তু অবশ্যই সেই গুরুদেবকে আপনারা যাকে মেনে নিতে চাইছেন তার অনুমতি একান্তই প্রয়োজন আছে, এবং তাকে ফোন করবেন, নাহলে মেসেজ করবেন, করে বলবেন যে আজ থেকে আপনাকে আমি গুরুদেব হিসাবে মেনে নিচ্ছি, আপনি আমাকে স্বীকার করুন। এই কথা বলে আপনারা অনুমতি নিয়ে নেবেন। অনুমতি নেওয়াটা একান্তই প্রয়োজন আছে আমি মনে করি, ঠিক আছে? তো কি কি করবেন আমি বলে দিচ্ছি। এই গুরু পূর্ণিমাতে আপনারা পুরোটাই উপোস থাকবেন। তার কারণ প্রথমে আপনারা স্নান টান করবেন, করে আপনারা সেই দিনটাকে সূর্যদেবকে আপনারা প্রণাম করবেন, জল অর্পণ করবেন, একটা লাল জবা ফুল নেবেন। সূর্য মন্ত্র যদি কাউরির থাকে তাহলে আপনারা প্রয়োগ করবেন, আর না হলে ইউটিউব থেকে বের করে নেবেন, দেখে দেখে বলবেন, অনেকই হবে, ঠিক আছে। লাল বস্ত্র অবশ্যই পরবেন, লাল বস্ত্রটা একান্তই প্রয়োজন আছে। আর রুদ্রাক্ষর মালা আপনারা গলায় নেবেন, দরকার পড়লে চন্দন এবং তুলসী পাতা এগুলো রাখবেন সঙ্গে, চন্দনের টিপ আপনারা নেবেন, চন্দনের সঙ্গে কেশর দিতে পারেন, ঠিক আছে। এইগুলো দিয়ে আপনারা তৈরি হয়ে নেবেন। তারপরে আপনারা কি করবেন, যে আসনে আপনারা বসবেন সে আসনে আপনারা শুদ্ধিকরণ করে নেবেন, করে নিয়ে আপনারা সেই গুরুদেবকে ভালো করে ফুল দিয়ে সাজাবেন, সেখানটায় করে আপনারা মিষ্টি জল দিবেন, ঠিক আছে। দিয়ে আপনারা জোর হাত করে এবং ধূপকাঠি প্রদীপ এগুলো জ্বালিয়ে দিবেন। জোর হাত করে আপনারা প্রথমেই গুরুমন্ত্র জপ করবেন। সে গুরুমন্ত্র আমি আপনাদেরকে ভিডিও শেষে দিয়ে দেবো পরপর। এবং এরপরে গুরুমন্ত্র জপ করার পরে আপনারা অবশ্যই গায়ত্রী মন্ত্র জপ করবেন, মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করবেন, শিব পঞ্চক্ষর মন্ত্র জপ করবেন, বিষ্ণু মন্ত্র জপ করবেন, হনুমান মন্ত্র জপ করবেন, রাম মন্ত্র জপ করবেন, শ্রীকৃষ্ণ মন্ত্র জপ করবেন, দুর্গা মন্ত্র জপ করবেন এবং শেষে মহামন্ত্র জপ করবেন। এর শেষে আপনারা কৃষ্ণ মন্ত্র জপ করবেন। আমি সব কিছুই আপনাদেরকে বলে দিলাম। যদি এই মন্ত্রগুলো না পান আপনারা ইউটিউবে সার্চ করবেন গায়ত্রী মন্ত্র, সেটা আপনারা খাতা তুলে নেবেন। মহামৃত্যুঞ্জয় মন্ত্র সেটা খাতা তুলে নেবেন, শিব পঞ্চক্ষর মন্ত্র সেটা খাতা তুলে নেবেন, বিষ্ণু মন্ত্র সেটা তুলে নেবেন, হনুমান মন্ত্র সেটা তুলে নেবেন, রাম মন্ত্র আপনারা তুলে নেবেন। জয় শ্রীরাম জয় শ্রীরাম জয় শ্রীরাম এটা আপনারা বলতে পারেন, কিংবা রাম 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 এটাও বলতে পারেন, ঠিক আছে। আর শ্রীকৃষ্ণ যে মন্ত্রটা আছে কৃষ্ণ মন্ত্র, সেটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি। সেটা আমার মন্ত্রটাও আপনারা ব্যবহার করতে পারেন, কিংবা ইউটিউব থেকে সার্চ করে নিয়েও আপনারা ব্যবহার করতে পারেন। আমার মন্ত্রটা হচ্ছে কৃষ্ণয়া বাসুদেবায় হরে কৃষ্ণ গোবিন্দায় নমো নমো। কি বললাম? কৃষ্ণয়া বাসুদেবায় হরে কৃষ্ণ গোবিন্দায় নমো নমো। এই মন্ত্রটা আপনারা বলতে পারেন। এরপরে আপনারা দুর্গা মন্ত্র বলতে পারেন, ঠিক আছে। দুর্গা মন্ত্রটা আপনারা সার্চ করে বের করে নেবেন এবং মহামন্ত্র যেটা আছে কৃষ্ণের, শ্রীকৃষ্ণের, সে মন্ত্রটা আপনারা বলবেন। এইভাবে আপনারা পুরো দিনটাকেই জপ টপ গুরুর আরাধনায় মগ্ন হয়ে থাকবেন। এবং আপনারা যদি মনে হয় যে ভোগ নিবেদন করবেন, তা ভোগ নিবেদন করবেন। কিছু কিছু পাড়ার ছেলে মেয়েকে, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েকে আপনারা প্রসাদ দিতে পারেন। এবং সবারই শেষে আমি যেটা বলবো, আপনারা পারলে লজেন্স লজেন্স চকলেট বাচ্চাদেরকে প্রদান করবেন। যত প্রদান করবেন আপনারা তত মন্ত্রতন্ত্র আপনার জ্ঞানত্ব লাভ করবেন।
অবলা শিশু এবং সে শিশুদের মধ্যে স্বয়ং নারায়ণ অবতার, তাদের মধ্যে দেবদেবীরা বাস করে। তাদেরকে যদি আপনারা সন্তুষ্ট করতে পারেন, তারা খুব খুশি হয়। খুশি হয়ে দেখবেন এতে আনন্দ উপভোগ করতে পারে। যখনই ওরা খুশি হবে, আনন্দ উপভোগ করবে, তখনই আপনার দেখবেন জ্ঞানত্ব এবং যে পাওয়ারটা সেটা আস্তে আস্তে বাড়তে থাকবে। এই জিনিসটা অবশ্যই করবেন। এবং আপনারা পুজো পাঠ সম্পূর্ণ সব কিছু হয়ে গেলে আপনারা নিরামিষ আহার করতে পারেন, কেউ ফলমূল খেতে পারেন সেদিনটা। আর সন্ধ্যের সময় আপনারা আরতি প্রদান করবেন, প্রদীপ জ্বালিয়ে দেবেন সেখানে এবং গুরুমন্ত্র জপ করবেন এবং গুরুকে শ্রদ্ধাভক্তি করবেন। আর যে ফটোটা আপনারা ওখানটা করে বাঁধিয়ে রাখবেন, প্রতিদিন আপনারা কর্ম করার আগে কিংবা নিত্য প্রয়োজনীয় যে পুজো পাঠ করেন তার সঙ্গে গুরুদেবেরও আপনারা পুজো পাঠ করবেন। এইভাবে আপনারা এগিয়ে যান, দেখবেন আপনার আস্তে আস্তে পাওয়ারটা বেড়ে যাবে। তো যাই হোক, এইটুকু আপনাদেরকে জানকারি দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।